আল্লাহ তালা যখন আপনার মনের পছন্দের মানুষের সাথে আপনার বিয়ের জন্য বেছে নেন তো এই তিনটি নিশানি প্রকাশ করেন আজকের এই ভিডিওটিতে আমরা সেই তিনটি খাস নিশানি কি তা জানব যা আপনাকে বলে দেয় যে সেই মানুষ আপনার নসিবের অংশে আছে তাই অনুরোধ করব ভিডিও না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও শুনবেন তার আগে আমি তাদের সকলের জন্য মন থেকে দোয়া করব যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন হে আল্লাহ আপনি তাদের জীবনে এমন মজিজা করে দিন যেটা তাদের কল্পনার বাইরে হে আল্লাহ তার ভালোবাসাকে তার ভাগ্যে উত্তম করে বিয়ে পর্যন্ত পৌঁছে দিন আপনি তাদের মনের মতো এমন রহম দান করুন যেটা তাদের কখনো দুঃখী না করে আপনি তাদের সেটা দান করুন যা তাদের জন্য উত্তম আপনি তাদের দোয়াগুলোকে কবুলিয়তের বদলে তাদের নসিবে সেই মানুষকে লিখে দিন যে তার মনের খুব কাছে রয়েছে এবং সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুন ও নেক হেদায় দান করুন আমিন আমিনবুল আলমিন কমেন্টে সকলে আমিন লিখে দেবেন হতেও পারে কারো আমিনকে আল্লাহ কবুল করে নেবেন কোরআন আল্লা তালা বলেছেন তিনি যাকে চান তাকে বেছে নেন আর আর যে তার দিকে রুজু করে তাকে হেদায় দিয়ে দেন এই আয়াত থেকে এটা বোঝা যায় যে আল্লাহ সেই মানুষকে খাস নিশানি আর রাস্তা দেখিয়ে দেন এর ফলে সে তার তকদিরের সীমাকে চিনতে পারে এবং সে নিজের নসিবে ফয়সালা করতে পারে যখন আমরা কোনো মানুষের জন্য দোয়া করি তো যদি সে আমাদের নসিবে রয়েছে তো আল্লাহ আমাদের কিছু খাস নিশানি দেখান যেন আমাদের মন সেই ফয়সলার দিকে এগিয়ে যায় এখন প্রশ্ন হলো যদি আপনি কাউকে ভালোবাসেন আর তার সাথে আপনার বিয়ে হবে কি না সেটা আপনি কিভাবে জানবেন আল্লাহ তালা ছোট ছোট ইশারার দ্বারা আমাদের দোয়া আর ইবাদতের নিশ্চুপভাবে আমাদের জবাব দেন যেমন যদি বারবার আপনার অজান্তে হঠাৎ করে কারোর সাথে আপনার দেখা হয়ে যায় আর তার সাথে কথা বলার সুযোগ মিলছে তো কিছু লোক এটাকে কুদরতের তরফ থেকে ইশারা মনে করেন আর এটা ইশারা হতে পারে কি আলাহ তালা সেই মানুষকে আপনার টুকদিড়ে লিখেছেন তো নম্বর এক বারবার তোয়ার তোফিক মিলা যদি কোনো জিনিস আপনার নসিবে না থাকে তো মন সেটাকে ভুলে যায় কিন্তু যদি মন বারবার সেই জিনিসকে দোয়ায় চাইতে মজবুর হয়ে যায় না চেয়েও আপনার মুখে সে একই নাম আসতে থাকে তো বুঝে নিবেন এটা কোনো সাধারণ চাওয়া নয় এটা রবের তরফ থেকে দেওয়া তোফে আপনি বারবার ভয় পান যে কি জানি সেই মানুষকে আমি পাব কি না সে আমার তকদিরে আছে কি না দেখুন তকদিরের ফয়সালা তো আল্লাহর হাতে রয়েছে কিন্তু আপনার হাতে তো একটি জিনিস আছে আর সেটা হলো দোয়া আল্লাহর কাছে খুব দোয়া করুন কান্না করে চান রাতের গভীরে তাহাচু দান কেননা নবী করিম সাল বলেছেন যদি কোনো জিনিস নসিবকে বদলাতে পারে তো তো সেটা হলো শুধু দোয়া কেন আপনি আপনার যাওয়ার উপর দুঃখী হচ্ছেন আপনাকে কি আপনার দোয়ার উপর বিশ্বাস নেই না দোয়ার কবুলিয়তের উপর বিশ্বাস নেই আপনাকে আপনার রবের উপর বিশ্বাস নেই এমন জিনিস এমন মানুষ চাকে পাওয়া আপনার কাছে অসম্ভব মনে হচ্ছে আপনি তাকে দোয়ার মাধ্যমে পেতে পারবেন অবশ্যই করতে পারবেন আর মনে রাখবেন আল্লাহ যে কোনো সময় মজা করতে পারেন নম্বর দুই মনের শান্তি যখন আপনি দোয়া করার পর নিজেকে শান্তিতে অনুভব করতে থাকেন এক শান্তি চলে আসে যখন আপনি যায় নামাজে বসে তাকে দোয়ায় চেয়ে উঠেন তখন আপনাকে ভিতর থেকে শান্তির অনুভূতি হতে থাকে আর এটা মনে হতে থাকে কি আপনার প্রিয় মানুষ আপনার নসিবের অংশ কখনো কখনো আল্লাহর সামনে আপনি অনেক আশা নিয়ে দোয়া করেন আপনার মন ঘাবড়াতে থাকে আপনি এটা ভাবেন কি আমার দোয়া কবুল হবে কি না আর আমি তাকে পাবো কি না তো শুনুন আলাতালা কোরআনে বলেছেন আর কে আছে যে অস্থির মনকে শুনবে তো এই আয়াত আমাদের এটা বোঝায় যে আমাদের চাওয়া পাওয়া কে শোনেন আর দেবার মালিক একমাত্র আল্লাহ চা পাখে শোনার যে আমাদের চা পাখে শোনান শোনেন আর দেবার মালিক একমাত্র আল্লাহ যদি তিনি আমাদের মনে কোনো চাওয়া দেন তো সেটাই কোন বলার সময়ও নির্ধারণ করে রাখেন যদি তিনি আমাদের মনে কোনো মানুষের জন্য ভালোবাসার জন্ম দেন তো তিনি সেই মানুষকে দেবার সময়ও ঠিক করে রাখেন নাহলে তা আল্লাহর বার্তা কি তুমি চাও আমি দেব নম্বর তিন মুশকিলের মাঝে আসার আলো কখনো কখনো রাস্তা মুশকিল হয়ে যায় লোক মানা করতে থাকে হালাত পরিস্থিতি থমকে যায় কিন্তু মন তবু আশা রাখে এটা সেই আশা যেটা আল্লাহ নিজেই জ্যান্ত রেখেছেন এজন্য কি আপনার বিশ্বাস ভেঙে না যায় বাধা এই জন্যই আসে কেননা আল্লাহ সেই মানুষকে উত্তম বানিয়ে আপনার নসিমে দিতে চান তো তাহলে কি আপনি এখনো দুঃখী আছেন মনে রাখবেন আল্লাহ সব কিছু করতে পারেন কোন বলে দেওয়া রব আপনার কাছে অসম্ভব কেউ সম্ভব করতে পারেন যে আপনাকে বলে কি এটা সম্ভব নয় কোনো মানুষ আছে কিন্তু যে আপনার সাথে আছে তিনি রহমান যা আপনাকে বলে কি এটা সম্ভব নয় কোনো মানুষ আছে কিন্তু যে আপনার সাথে আছে তিনি রহমান দোয়া কখনো খালি থাকে না সেটা হয়তো কবুল হয়ে যায় না হলে কোনো বড় ক্ষতি থেকে বাঁচিয়ে নেওয়া হয় তো বাস সেজদাই পড়ে কান্না করুন আর দোয়া করুন একদিন আপনি হাসতে হাসতে বলবেন কি আল্লাহ আপনার সমস্ত দোয়া কবুল করে নিয়েছেন আর সেই দিন আপনি বুঝতে পারবেন কি আল্লাহর উপর অটুট বিশ্বাস রাখার ফল কি হয় আর দেখবেন আপনার জীবনে আপনার প্রিয় মানুষের সাথে আপনার বিয়ের জন্য লিখে দেওয়া হবে আর সেই দিন আপনার কাছে সবচেয়ে খুশির দিন হবে ইনশাল্লাহ